আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের হ্যান্ড টুলসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রথমে আপনাদেরকে বলে দিই পুরো ভিডিওতে কী কী থাকবে। খুবই অল্প টুলস থাকবে আজকের ভিডিওতে। এই ধরনের কিছু চেইন পাইপ রেঞ্জ থাকবে, তারপর র্যাচেট প্লাস টর্ক রেঞ্জ থাকবে জার্মানির, রড কাটার বা ওয়্যার কাটার থাকবে কয়েক ধরনের, পাইপ রেঞ্জ থাকবে আঠারো ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত, পাইপ কাটার থাকবে আমেরিকান এবং জাপানিজ। তারপর এখানে ছোট half inch ratchet plus torque wrench আছে, তারপরে কিছু সেলাই রেঞ্চ আছে। এগুলোই প্রথমে আমি দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। তো এই সেলাই রেঞ্জগুলো আপনাদেরকে প্রথমে দেখাই। খুবই জং পড়া পুরনো একটা সেলাই রেঞ্জ, কিন্তু খুব ভালো কোম্পানির, জাপানের সুপার কোম্পানির, একশো পঞ্চাশ এমএম মানে ছয় ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ। ফ্রি আছে এমনিতে, খুব ছোট। আবার এটা জেআইএস লোগো আছে, অর্থাৎ জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড লোগো, এবং জাপানও লেখা আছে। এটা আমরা সুন্দর করে ক্লিন করে দিব, তেলে ভেজা যেন জং না আসে, এর চেয়ে বেশি জং না আসে। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে কোরিয়ান ক্র্যাব, কিন্তু এটাও জেআইএস লোগো আছে, দুইশো এমএম মানে আট ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ। তারপর এটা হচ্ছে বাফেলো কোম্পানির কোরিয়ান, এটাও দুইশো এমএম মানে আট ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ। আমি যখন সিঙ্গেল হাতে নিয়ে দেখাচ্ছি এই অবস্থায় আপনারা স্ক্রিনশট দিবেন যে যেটা নিতে চান। এটা দশ ইঞ্চি সাইজের জাপানের এমসিসি কোম্পানির, এটাও জাপান। তারপরে এটা হচ্ছে ক্রেস্টলয়, মেড ইন ইউএসএ, আমেরিকান একটা সেলাই রেঞ্জ বারো ইঞ্চি সাইজের। এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ প্রোটো কোম্পানির, এটাও আমেরিকান। আর এইটা হচ্ছে বাফেলো কোম্পানির চোদ্দো ইঞ্চি সাইজের একটা সেলাই range, Korean industrial standard logo, এই যে কে দিয়ে যেটা সার্কেল। এটা হচ্ছে স্পেনের একটা কোম্পানি খুব সম্ভবত, আইরিগা। হ্যাঁ, এই যে এই জায়গায় স্পেন লেখা আছে একদম লাস্টের দিকে। এটার সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি। এটাও মনে হয় আঠারো ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ। এটা একটা জাপানিজ ভাষায় কি জানি লেখা আছে, এই লেখাটা জাপানিজ, বাট কোনো, আচ্ছা এখানে লেখা আছে মেড ইন জাপান, এই জায়গায় মেড ইন জাপান এবং ক্রোম ভ্যানাডিয়াম স্টিল, আঠারো ইঞ্চি সাইজের সেলাই রেঞ্জ। এটাও আঠারো ইঞ্চি কোরিয়ান বাফেলো। এটা হচ্ছে একটা টর্ক রেঞ্জ, জিরো থেকে পাঁচশো এনএম পর্যন্ত টর্ক আপনারা এখানে দেখতে পারবেন, লেফট রাইট দুই দিকেই থ্রি ফোর যে কোনো গুটি লাগিয়ে ইয়ে করতে পারবেন। এটাও একটা টর্ক রেঞ্জ, এটার মেড হচ্ছে ইতালি, আর এটার এনএম হচ্ছে একশো পঞ্চাশ থেকে সরি পঁচিশ থেকে একশো পঞ্চাশ এনএম পর্যন্ত। নেমপ্লেটে স্পষ্ট লেখা আছে। হাফ ইঞ্চি একটা ড্রাইভ, এটাতে আপনার হাফ ইঞ্চি যে কোনো সকেট লাগাইতে পারবেন। এটা শুধু টর্ক রেঞ্চ, র্যাচেট অপশন এটাতে নাই। আর এগুলো সবই হচ্ছে থ্রি ফোর সাইজের র্যাচেট। হ্যাঁ, চারোটাই থ্রি ফোর সাইজের র্যাচেট। এবং এটা হচ্ছে বাফেলো কোম্পানির, এটা কোরিয়ান। এটাতে একটা নাম লেখা আছে, তবে এটা দেখে আমার চাইনিজ মনে হচ্ছে এবং কোয়ালিটিও চাইনিজ। এটাও চাইনিজ হইতে পারে, সিপ্যাক্স হচ্ছে ব্র্যান্ডের নাম। এটাও চাইনিজ, এটা জাপানিজ। জাপানিজ আমেরিকান জিনিসের শেপ টেপই অন্যরকম হয়। জাপানের অ্যাসাহি কোম্পানির এবং এই জায়গায় জাপান লেখা আছে। থ্রি ফোর সাইজের সকেট আপনারা লাগাইতে পারবেন। কেউ যদি এগুলাতে হাফ ইঞ্চি লাগাতে চান সেক্ষেত্রে এটার উপর একটা অ্যাডাপ্টার পরায় দিতে হবে, যেটা থ্রি ফোর থেকে হাফ ইঞ্চি মাথা থাকবে। তাহলে এখানে একটা দেখাইলাম জাপানিজ, একটা কোরিয়ান, আর মাঝখানের তিনটা চাইনিজ। অবশ্যই এক একটার দাম এক এক রকম। এটা একটা এক ইঞ্চি সাইজের ড্রাইভ, ফ্যাপ্রো কোম্পানির। এই কোম্পানিটা কোন দেশের আমি জানি না, বাট এই এই কোম্পানির অনেক টুলস ইদানিং জাহাজে পড়তেছে। চাইনিজও হইতে পারে, আবার কোরিয়ান তাইওয়ানও হইতে পারে। আর এক ইঞ্চি সাইজের ড্রাইভ যেহেতু বেশ হেভি, এক ইঞ্চি সকেট সরাসরি আপনারা লাগাইতে পারবেন। এটা হচ্ছে একটা টর্ক মাল্টিপ্লায়ার, এটা একটা আমেরিকান টুলস। আমি একটু দেখাই আপনাদেরকে। ওই যেখানে ইউএসএ লেখা আছে, টুল ডিভিশন, এবং এখানে আপনারা থ্রি ফোর সাইজের হ্যান্ডেল দিয়ে এটা ঘুরাইলে এখানে এক ইঞ্চি সকেট ওইটা ঘুরবে আর কি, গাড়িতে লাগাইতে পারবেন। এটা এখানে ধরেন একশো এনএম টর্ক দিলে এখানে পাঁচশো এনএম টর্ক উৎপন্ন হয়। এই টাইপের এটা একটা গিয়ারের মতো জিনিস, মানে কম শক্তি দিয়ে অনেক টাইট টাইট নাট বোল্ট এটা দিয়ে খোলা যায়। জিনিসটা আমেরিকান, যেটা দিয়ে ঘুরাবেন এটা থ্রি ফোর লাগবে, আর গুটি থাকতে হবে এক ইঞ্চি সাইজে। এখানেও থ্রি ফোর সকেট লাগাইতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডাপ্টার ইউজ করতে হবে। এটাও একই জিনিস, এটা জাপানের টনি কোম্পানির, এই যেখানে লেখা আছে ব্র্যান্ডের নামটা টনি, আর এখানে লেখা আছে জাপান। এটাও সেম থ্রি ফোর হ্যান্ডেল বা র্যাচেট দিয়ে ঘুরাইতে হবে, আর সকেটটা লাগবে হচ্ছে এক ইঞ্চি সাইজের। আর এটা হচ্ছে একটা সরাসরি হ্যান্ডেল, র্যাচেট না, মানে ফিক্সড হ্যান্ডেল, এক ইঞ্চি সকেট আপনারা লাগাই ইচ্ছা মতো প্রেশার দিতে পারবেন। যারা ট্রাকের চাকা টাকা খোলে এক ইঞ্চি সকেট ইউজ করে মেশিন ছাড়া ম্যানুয়ালি, তাদের জন্য এই জিনিসটা খুবই মানে ভালো হইতে পারে। এটা একটা টর্ক মাল্টিপ্লায়ার, ছোটোখাটো কাজ যারা করেন তারা নিতে পারেন। জাপানিজ, এটাও হাফ ইঞ্চি র্যাচেট লাগাইতে হবে আর সকেট ইউজ করতে হবে থ্রি ফোর। এটাও জাপানের টনি কোম্পানির। আর এটাও একটা টর্ক রেঞ্জ, তবে এটার কাটা ভেঙে গেছে। নর্মালি এখন থ্রি ফোর সাইজের হ্যান্ডেল হিসাবে আপনারা ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে হাফ ইঞ্চি সাইজের র্যাচেট প্লাস টর্ক রেঞ্চ, দুইটাতেই খোদাই করে মেড ইন জাপান লেখা আছে। এটা জাপানের তনিচি কোম্পানির এবং এটার টর্ক রেঞ্জ হচ্ছে চল্লিশ থেকে একশো আশি পর্যন্ত। এটার হাফ ইঞ্চি যে কোনো গুটি লাগাইতে পারবেন। আর এটার টর্ক রেঞ্জ হচ্ছে এটারও মনে হয় চল্লিশ থেকে বা বিশ থেকে একশো চল্লিশ হবে যত সম্ভব। এই মালটা খুবই ফ্রেশ, হাফ ইঞ্চি সাইজের সকেটের পর লাগাইতে পারবেন। আর যদি র্যাচেট হিসাবে ইউজ করেন তাহলে এর চেয়ে প্রিমিয়াম র্যাচেট আসলে কোনো সেটের মধ্যে আপনি পাবেন না। এই ধরনের জিনিস সেটের মধ্যে গুটি সেটে থাকে না। আর এটা হচ্ছে একটা Japanese half inch handle, universal handle, Japanese logo আছে, প্লাস কোম্পানিও খুব ভালো কোম্পানি আসাহির, এখানেও জাপান লেখা আছে। আর জিনিসটা একদম ফ্রেশ কন্ডিশন, অসাধারণ কন্ডিশনের একটা হ্যান্ডেল। এটা হচ্ছে রিজিট কোম্পানির একটা পাইপ কাটার, এক ইঞ্চি থেকে তিন ইঞ্চি সাইজের পাইপ হচ্ছে, এটা দিয়ে আপনারা কাটতে পারবেন। এই একই কোম্পানির পাইপের প্যাচ কাটার সেটও আমাদের কাছে আছে, যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে নক দিলে তাদেরকে আমরা ওইটার ভিডিও দিয়ে দিব। আমেরিকান কোম্পানি রিজিট, এক ইঞ্চির নিচে এবং তিন ইঞ্চির উপরের পাইপ এটা দিয়ে আপনারা কাটতে পারবেন না। এইটা মনে হয় একটা চাইনিজ কাটার, এটা এক ইঞ্চি থেকে এটা দিয়েও তিন ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। এই পাশে লেখাও আছে এক থেকে তিন। এটা জাপানের এমসিসি কোম্পানির, এটাও সম্ভবত এক থেকে তিন হবে। হ্যাঁ, ক্যাপাসিটি সর্বোচ্চ তিন ইঞ্চি, বাট মিনিমামটা লেখে নাই, মিনিমাম হয়তো থ্রি ফোরও কাটা যেতে পারে। আর এটা দুই থেকে না হাফ থেকে দুই ইঞ্চি পর্যন্ত, এটা এটা চাইনিজ যত সম্ভব। পাইপ রেঞ্চের কালেকশনটা আপনাদেরকে দেখাই দেই, সিরিয়ালে যেহেতু আছে বড়টাই দেখাই। অত্যন্ত ভালো মানের কোম্পানি, জাপানিজ, জিআইএস লোগো আছে, এখানেও জাপান লেখা। নাইন হান্ড্রেড এম এম অর্থাৎ ছত্রিশ ইঞ্চি সাইজের একটা জাপানিজ পাইপ রেঞ্চ। বড় পাইপ রেঞ্চের মধ্যে এর চেয়ে আর হাই কোয়ালিটির পাইপ রেঞ্চ হওয়া সম্ভব না বলে আমি বিশ্বাস করি। দাঁত টাত একেবারে অন্য লেভেলের জিনিস, অত্যন্ত হাই কোয়ালিটির। এগুলোর মধ্যে চাইনিজও আমাদের কাছে আছে, যাদের কম দামে লাগবে যোগাযোগ করলে আমরা ছবি দিতে পারবো। কেটিসি, এটাও জাপানিজ কোম্পানি, এটা চব্বিশ ইঞ্চি সাইজের একটা পাইপ রেঞ্চ। সুপার ইগো, এটা স্পেনের একটা কোম্পানি, এই যে এখানে স্পেন লেখা আছে এবং সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি। অনেকেই আমাদের কাছে বারো ইঞ্চি ষোলো ইঞ্চি পাইপ রেঞ্চ খোঁজেন, কিন্তু জাহাজে ছোট পাইপ রেঞ্চ খুবই কম পাওয়া যায়, কারণ এখানে কাজই হচ্ছে হেভি হেভি কাজ সব। এটাও জাপানের কেটিসি কোম্পানির চব্বিশ ইঞ্চি সাইজের একটা পাইপ রেঞ্চ, কেটিসি এখানে লেখা আছে হাই কোয়ালিটি। আর এখানে জিআইএস লোগো আছে। এই জিআইএস লোগো কিন্তু যে কোনো প্রোডাক্টে চাইলেই দিয়ে দিতে পারে না, এটার পিছনের কাহিনী আছে। এই একটা মাত্র পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে আঠারো ইঞ্চি, এটা আমেরিকান রিজিট কোম্পানির হেভি ডিউটি চারশো পঞ্চাশ এম এম, এখানেও লেখা আছে।
এই দুটো হচ্ছে ওয়্যার কাটার, মেড হচ্ছে সুইস মেড, সুইজারল্যান্ডের মেড। এগুলো দিয়ে আপনারা স্টিল ওয়্যার এবং এমএস ওয়্যার সব ধরনের ওয়্যারই কাটতে পারবেন। দুই ধরনের ক্যাপাসিটি এখানে লেখা আছে। যদি ইয়ে হয়, যদি এমএস ওয়্যার হয় তাহলে সর্বোচ্চ ষোলো ষোলো মিলি পর্যন্ত কাটতে পারবেন এমএস বা এসএস। আর যদি স্প্রিং ওয়্যার হয়, স্প্রিং ওয়্যার হলে পাঁচ এম এম পর্যন্ত এটা দিয়ে কাটতে পারবেন। এই দুইটারই ক্যাপাসিটি সেম এবং কন্ডিশনও অলমোস্ট সেম। আর যদি রড কাটার লাগে তাহলে এটা দেখতে পারেন, জাপানের আর্ম আর্ম কোম্পানির ছত্রিশ ইঞ্চি সাইজের টর্ক রেঞ্জ। এখানে মেড ইন জাপান লেখা আছে এবং অনেক ভালো মানের। আর এটা হচ্ছে জাপানের এমসিসি কোম্পানির, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজের একটা ওয়্যার কাটার, ওয়্যার কাটার বা রড কাটার, দুইটাই এগুলো দিয়ে কাটতে পারবেন। এখানে কিছু টর্ক রেঞ্জ আমাদের কাছে আছে। এগুলো শুধু টর্ক রেঞ্জ, মানে মাথাটা ঘুরবে না, র্যাচেট টাইপের না। এগুলো জার্মানির গ্যাডর কোম্পানির, এই হচ্ছে কোম্পানিটার নাম। আর এখানে জার্মানি লেখা আছে। রেঞ্জগুলো একটু বলে দিই আপনাদেরকে, এখানে স্পষ্ট লেখা আছে। একশো চল্লিশ থেকে সাতশো ষাট এনএম হচ্ছে এটার ক্যাপাসিটি। থ্রি ফোর সাইজের সকেট বা গুটি আপনারা লাগাইতে পারবেন। এটাও সম্ভবত সেম একশো চল্লিশ থেকে সাতশো ষাট থ্রি ফোর সাইজের ইয়ে লাগানো যাবে। এই তিনটাই সেম, তিনটে যে তিনটা দিলাম। এটার টর্ক রেঞ্জ হচ্ছে পাঁচশো বিশ থেকে এক হাজার এনএম পর্যন্ত। এটা একটু ডিফারেন্ট গ্যাডর কোম্পানির, এটাতে আবার মেড ইন জার্মানি এখানে লেখাও আছে। থ্রি ফোর সাইজের সকেট লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে, এইটার সরো, এটার রেঞ্জ কম, এটা হচ্ছে ষাট থেকে সরি আশি থেকে তিনশো ষাট এনএম পর্যন্ত। এটাতেও আপনারা থ্রি ফোর সাইজের গুটি লাগাইতে পারবেন, চাইলে হাফ ইঞ্চিও লাগাইতে পারবেন, এক ইঞ্চিও লাগাইতে পারবেন। অ্যাডাপ্টার ইউজ করে ইয়ে করা যায়, লাগানো যায়। আর এগুলো হচ্ছে চেইন রেঞ্জ। এটা সম্ভবত আঠারো ইঞ্চি সাইজের একটা চেইন রেঞ্জ, জাপানিজ, এই যে সুপার কোম্পানির সুপার টং, এখানে লেখা আছে জাপান। খুব ভালো মানের জিনিস, মানে পুরনো হইলেও চেন টেন বা দাঁত টাত, বিশেষ করে এই যে এই দাঁতটা অনেক ভালো মানের আছে, এখন চ্যাপটা চ্যাপটা হয় নাই। এটা একটা চেইন রেঞ্জ একদম নতুন, এটা তাইওয়ানের, তাইওয়ানের একটা কোম্পানি এবং বিশ ইঞ্চি সাইজের একটা একদম নতুন চেইন রেঞ্জ এটা। এটা, এটা জাপানের সুপার কোম্পানির ছত্রিশ ইঞ্চি সাইজের একটা চেইন রেঞ্জ, অনেক বড়, এটা চেইন টেন অনেক হেভি। এর চেয়েও বড় চেইন রেঞ্জ আমাদের কাছে আছে, আপনাদের লাগলে হচ্ছে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা আরো বড় করলাম না, এইখানেও আরো অনেক টুলস রয়ে গেছে এগুলা, এইটা প্লাস এই যে এখানে আটচল্লিশ ইঞ্চি সাইজের পাইপ রেঞ্চ আছে, বড় চেইন রেঞ্চ আছে, র্যাচেট আছে, চাইনিজ পাইপ রেঞ্চ আছে। হুম তো যে কোনো ধরনের এই ধরনের হ্যান্ড টুলস লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এবং এই ভিডিও থেকে স্পেশালি কোনো কিছু কিনতে চাইলে একটা সিঙ্গেল স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং সেখানেই যোগাযোগ করবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।